আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, বরাবরের ন্যায় আমরা আজকেও আপনাদের সামনে লাইভে চলে আসলাম। আমি অতীতে প্রায় দুইটা লাইভে বলেছিলাম যে আসন্ন 2025 সালের যে কুরবানি ঈদ রয়েছে, কোরবানি ঈদকে সামনে রেখে আমি কুরবানির বিভিন্ন মাসআলা মাসাইল সম্পর্কে অল্প কিছু মাসালা নিয়ে আপনাদের সামনে প্রতিদিন নিয়মিত লাইভ করার চেষ্টা করব। যে মাসালার ব্যাপারে আপনারা বিভিন্ন মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন, অনেক ভাই এবং বোনেরা আমার পেজে অথবা আমার আইডিতে অথবা আমার ইউটিউব চ্যানেলে বিভিন্নভাবে ফোনে অথবা আমার ইফতা বিভাগে, ফতোয়া বিভাগে আপনারা প্রশ্ন করেছেন। ওই বিষয়গুলা মাসলা মাসাইল প্রতিদিনই যে মাসালা আমার কাছে আসে আমি কোরআন হাদিসের আলোকে জবাব দিয়ে থাকি, সমাধান দিয়ে থাকি। ওই সমস্ত মাসালাই আপনাদের সামনে লাইভ আকারে আপনাদের সামনে বলার ইচ্ছা করেছিলাম। তো সেই ধারাবাহিকতায় আমরা দুইটি লাইভ করেছি দুই দিনে। আজকে চলে আসলাম। আমি বলেছিলাম যে আমার চ্যানেল করব মাগরিবের পরে সপ্তাহে 3 দিন এবং চ্যানেল লাইভ করব সপ্তাহে 3 দিন আসরের পরে, আর রাত 9টার পরে আমার পেজে লাইভ করব সপ্তাহে 3 দিন।